হ্যালো বন্ধুরা, আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে জানাবো বাংলা সিরিয়ালের যেসব নায়ক নায়িকারা TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 1, নায়িকা সৌমিতৃষা কুণ্ডু। অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 2, নায়িকা তিয়াশা লেপচা TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 3, নায়ক গৌরব চক্রবর্তী TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 4, নায়িকা সোনামণি সাহা TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 5, Deblina Kumar TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 6, অভিনেতা সোহেল দত্ত TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 7, নায়ক ভরত কল TMC দলকে সাপোর্ট করেন। অভিনেত্রী তৃণা সাহা TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 9, অভিনেত্রী অঙ্কিতা মল্লিক TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 10, নায়িকা রিমঝিম মিত্র TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 11, অভিনেত্রী Sritama Bhattacharjee TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 12, পরিচালক অরিন্দম শীল TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 13, অভিনেত্রী ত্বরিতা চ্যাটার্জি TMC দলকে সাপোর্ট করেন। অভিনেতা Diganta bagchi TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 16, নায়িকা রূপঞ্জনা মিত্র TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 17, নায়ক নীল ভট্টাচার্য TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 18, নায়িকা দিশা রায় TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 19, নায়ক সৌপ্তিক চক্রবর্তী TMC দলকে সাপোর্ট করেন। নাম্বার 20, নায়িকা Ranita das TMC দলকে সাপোর্ট করেন। বন্ধুরা, এই 20 জন নায়ক ও নায়িকার মধ্যে আপনাদের কোন নায়ক নায়িকাকে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিন। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।